হঠাৎ করে আলোচনায় উঠে এসেছেন তাওহীদ হৃদয়। তবে ইতিবাচক নয়, বরং বিতর্কের সাথে জড়িয়ে পড়েছে তার নাম। যেই বিতর্কে আবার যোগ হয়েছে তামিম ইকবালের নামও। যদিও সবকিছুই এখন ধোঁয়াশা হয়ে আছে ক্রিকেট ভক্তদের কাছে। বাংলাদেশ দলের হয়ে স্বপ্নের মতো সময় কাটাচ্ছেন তাওহীদ হৃদয়। জিম্বাবুয়ে সিরিজে দারুণ ধারাবাহিকতা দেখিয়েছেন, হয়েছেন দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচে দল হারলেও তিনি পেয়েছেন রানের দেখা। কিন্তু সেসব পাশে সরিয়ে শিরোনাম হয়েছে তার একটি ফেসবুক পোস্ট। সম্প্রতি সিএ ক্রিকেটের সাথে চুক্তি করেছিলেন এই তরুণ, সেখান থেকেই ঘটনার সূত্রপাত। চুক্তির বিষয়টি ফেসবুকে নিজের অ্যাকাউন্ট থেকে একটি পোস্টের মাধ্যমে ঘোষণা দেন তিনি। আর এই পোস্টের শেষ দিকে সাবেক অধিনায়ক তামিমকে ধন্যবাদ দিয়ে এই ডানহাতি বলেন, যাকে আমি কোনোভাবেই ভুলতে পারবো না তিনি তামিম ইকবাল ভাই। সম্মান,
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
ভালোবাসা, অনুপ্রেরণা শব্দগুলো আপনার সাথেই মানানসই। ধন্যবাদ। এতক্ষণ সব ঠিকঠাক ছিল, কিন্তু বিপত্তি বেঁধেছে একটু পরেই। হুট করেই আলোচিত পোস্টটি ডিলেট করে দেন হৃদয়। তখনই সংশয় জেগেছিল, কেন এমন একটি বাণিজ্যিক পোস্ট মুছে ফেলবে কেউ? তবে কি জাতীয় দলে ব্রাত্য হয়ে পড়া তামিমের নাম থাকার কারণে তিনি বাধ্য হয়েছেন পোস্ট সরিয়ে নিতে? এমন প্রশ্ন উঠেছে ক্রিকেট আঙ্গনে। আর যদি উত্তরটা হ্যাঁবোধক হয়, তাহলে Bangladesh cricket নিয়ে শঙ্কিত হতেই হবে। দেশের ক্রিকেট যখন দুই মেরুতে বিভক্ত, তখন এই পরিস্থিতি নিঃসন্দেহে ড্রেসিং রুমের অনাকাঙ্ক্ষিত চিত্র অঙ্কন করে। সেক্ষেত্রে দায়টা নাজমুল হোসেন শান্তর উপরেও আসে। দলের নেতা হিসেবে সতীর্থের বাইরের যে কোনো চাপ থেকে রক্ষা করা তার দায়িত্ব। সব মিলিয়ে তাওহীদ হৃদয়ের রহস্যজনক পোস্ট বড়সড় জবাবদিহিতার মুখে ঠেলে দিয়েছে টাইগার টিম ম্যানেজমেন্টকে। অপরদিকে এমন কথাও চাউর রয়েছে যে বর্তমান স্পন্সর এসএফ এর সাথে তাওহীদ হৃদয়ের চুক্তি রয়েছে 31শে মে পর্যন্ত এবং সিএ প্রতিষ্ঠানটির সাথে তাওহীদ হৃদয়ের চুক্তি শুরু হবে 1 জুন থেকে। চুক্তিবদ্ধ থাকা অবস্থায় সিএ এর কোনো পোস্ট তিনি প্রদান করতে পারেন না বলেই তিনি পোস্টটিকে ডিলিট করে দিয়েছেন। এখন দেখার বিষয় আসলে জল কত দূর গড়ায়। রবিউল ইসলাম রনি, Khela 71।